আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। অনেকদিন পর কিন্তু আপনাদের সামনে আবারও আসছি। আমাদের দশ থেকে বারো দিন কিন্তু শপের ডেকোরেশন চলছে বিধায় কিন্তু আমাদের শপটি বন্ধ ছিল, তার জন্য আমরা দুঃখিত আমাদের আপু আন্টিদের কাছে। অনেকে সার্ভিস দিতে পারি নাই, অফলাইনে সবাই অনেকে এসেছেন কিন্তু আমরা সার্ভিস দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আমি আবারও বলছি, আমাদের শপটি ডেকোরেশনের জন্য সাময়িকভাবে দশ থেকে বারো দিন বন্ধ ছিল। এই কারণে অনেক আপুরা এসেছিলেন, আন্টিরা এসেছিলেন, আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিস দিতে পারি নাই আর আমরা ইনফরমেশনটা আগে দিতে পারি নাই, কারণ আন্তরিকভাবে দুঃখিত। তো লাব্বাইকে সবাই আসবেন, লাব্বাইক এখন থেকে উন্মুক্ত আছে, সবসময় খোলা পাবেন আপনারা। তো ফার্স্ট আজ যে ডিজাইনটা আপনাদের মাঝে আমরা নিয়ে আসি হচ্ছে মাশালের টপ প্লাস একটা প্রিন্ট, মাশালের পিঙ্কিশ কালার। আমি আবার ফ্রন্ট পার্টটা আবার একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখুন, ফ্রন্টের যে কাজটার নিচে থাকবে এরকম চিকেনে খুব সুন্দরভাবে থাকবে, লাক্সারি প্রিন্টের মধ্যে সুপার ডুপার কালেকশন। এই যে দেখুন, যে কোনো গুরুত্বজনক প্রযোজ্য। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, লাক্সারি ডিজিটাল প্রিন্ট, আর এই স্লিপের পোর্শন, সেই সাথে কিন্তু হাতাও কাজ পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম কালেকশন দিব আজকে আপনাদেরকে। এই যে, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন, একদম লেটেস্ট printed. আর সেই সাথে দুপাট্টাটা দেখেন আপনারা, চমৎকার একটা দুপাট্টা পাবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে নামাজি দুপাট্টা, সুপার ডুপার কিন্তু, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। যা আপুরা আছেন, আন্টিরা আছেন, নামাজি দুপাট্টা পরে থাকেন, তো তারা চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। আর এটা কিন্তু পাঁচ পাঁচ পিসের একটা সেট, পাঁচটা ডিজাইন, পাঁচটা কালার, একদম কটনের মধ্যে পাবেন প্রিমিয়াম। আমি আবারও বলছি, আমাদের শপটি বিগত দশ থেকে বারো দিন বন্ধ ছিল অনলি ডেকোরেশনের কাজের জন্য কিন্তু। তো যারা শপে এসেছিলেন তারাও ফেরত চলে গিয়েছিলেন, এখন থেকে আমাদের সব ওপেন আছে, আপনারা আসবেন। আমি আবারও বলছি, আমাদের শপটি এখন থেকে ওপেন পাবেন, আপনারা চলে আসেন। যারা এসেছিলেন অনেকে কষ্ট করে আসছিলেন আমাদের শপে, কিন্তু সব কাজের জন্য আপনাদের ফেরত যেতে হয়েছে, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, বারবার বলছি। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা শপে আসতে চান শপে চলে আসবেন, শপে আসলে আপনারা নিজ হাতে ধরে কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, সেই প্রসেসটা আমরা রাখার চেষ্টা করেছি এবং রেখেছি, অনলাইনে নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন, যে কালারটা নেবেন, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরাই যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু। এই যে দেখুন আপনারা, আর এগুলো প্রত্যেকটা অথেন্টিক থেকে শুরু করে একেবারে ব্যতিক্রম প্রিন্ট দেখেন, প্রত্যেকটা কিন্তু নিচে একটা প্রিন্ট পাবেন, সুপার ডুপার কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর আমি খুচরা মূল্য বলে দিচ্ছি আপনাদেরকে আঠারোশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, আর নিচে হচ্ছে স্লিপের পোর্শন, দেখেন আপনারা সুপার। আর যারা পাইকারি নেবেন, পাইকারি নিলে অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি পয়সা নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন।
আমি আবারও বলছি, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন দুই সাইডে এরকম কাজ পাবেন, অনেক বড় দুপাট্টা পেয়ে যাবেন, চোখ বন্ধ করে কিন্তু নিয়ে নেবেন। খুচরা থাকছে মূল্য, খুচরা মূল্য থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন পাঁচ পিসের কিন্তু একটা সেট পাবেন, অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আর ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে। সো এখন দেখাবো আরেকটা কালার, পেস্ট টাইপের স্কাই পেস্ট কালার, খুবই চমৎকার একটা কালার। আর আপনাদের হাতে আমরা যে সব ডিজাইন কালার তুলে দিব, আপনারা চোখ বন্ধ করে কিন্তু নিতে পারবেন। সো যারা শপে আসতে চান নিজ হাতে ধরে কিন্তু পারচেস করতে পারবেন। আর মাশালের যে বৈশিষ্ট্য হচ্ছে নিচে কিন্তু খুব সুন্দরভাবে চিকেন ওয়ার্ক পাবেন আপনারা, একদম নিখুঁতভাবে। আর হচ্ছে ব্যাক পোর্শন, নিচে রয়েছে স্লিপের পোর্শন, প্রত্যেকটা স্লিপে কিন্তু কাজ পেয়ে যাবেন। অনেকে আছে সুন্নতি কাপড় বানাতে চান, চোখ বন্ধ করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম কটন, যেহেতু গরমের জন্য এর চেয়ে আর কোনো কালেকশন হয় না কটনের মধ্যে, প্রিমিয়াম কালেকশন। খুচরা মূল্য থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, পাঁচ পিসের একটা সেট যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নিতে পারবেন। তো আমরা এখন দেখে নেব লাস্ট ওয়ান যেটা আছে, খুব চমৎকার একটা কালার, বিস্কেটের সাথে কিন্তু আর একটু জাম টাইপের কম্বিনেশন আছে, দেখেন খুবই চমৎকার এটাও। এই যে দেখুন, আর ভিডিও শেষে আপনাদেরকে অ্যাড্রেসটি বলে দেবো আমাদের লাভবাইক কালেকশনের। এই যে দেখুন, প্রত্যেকটা কাজ একদম নিখুঁতভাবে পেয়ে যাবেন। এই যে দেখুন, আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর নিচে রয়েছে স্লিপের পোর্শন, ফুল স্লিপ করতে পারবেন। খুচরা মূল্য থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নেবেন। আর আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার থ্রি পিস কিন্তু পাইকারিতে পারচেস করতে পারবেন। সবাই শপে চলে আসবেন, যারা আসতে চান আসবেন, আর যারা আসতে পারবেন না তো তারা কিন্তু অনলাইনে পারচেস করতে পারবেন। তো খুচরা মূল্য থাকছে আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।